করব এবং আমাদের নতুন বাসায় উঠব, মানে আমার এবং সামিউলের বাসায় উঠব। সেটার জন্য আমরা কি কি করলাম সব কিছুই আসলে এই ব্লগের মাধ্যমে দেখাবো। বাংলাদেশ থেকে বাসা চেঞ্জ করার পর পরে ভেবেছিলাম যে আর বাসা চেঞ্জ করতে হবে না, বিদেশে গিয়ে শান্তির মতো থাকবো। বাট কোথায় কি, বিদেশে গিয়ে কি আর শান্তির মতো থাকা যায়? সো ফার্স্টেই আমরা একটু বাজার করতে চলে গিয়েছিলাম। যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম, কোনো কিছু তেমনভাবে খেতে পারছিলাম না, তাই ভাবলাম যে আমার পছন্দ মতো একটু বাজার করি। আমার চেহারা দেখলেই হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা পরিমাণে সিক, চোখ মুখ পুরো বসে গিয়েছে। বাই the way, সব রান্নাবান্না কিন্তু সামিউলই করে, আমি এখনও কোনো রান্নাবান্না করি নাই, সে আমাকে করতে দেয় নাই আর কি। কারণ সে বলছে তুমি যেহেতু অসুস্থ, কেবল আসছো, আগে সেট হও, দেন হচ্ছে এই রান্নাবান্নার প্যারাটা নিও। তো ভাবলাম যে একটু অরেঞ্জ জুস খেলে I guess ভালো লাগবে, তাই ওকে বললাম যে তুমি প্লিজ আমার জন্য একটু অরেঞ্জ জুস নাও। তো সে আমার জন্য আসলে অরেঞ্জ জুসটা নিচ্ছিল। এখানকার অরেঞ্জ জুসটা অন্যভাবে একদম রভাবে তৈরি করে দেয়, কোনো সুগার অ্যাড করে না, কোনো কিছু অ্যাড করে না, একদম র ম্যাটেরিয়াল হচ্ছে অরেঞ্জ জুস পাওয়া যায়। তারপর কিছু ব্রেডস নিলাম, তারপর আমার ফেভারিট ওয়াফেলস এখান থেকে নিয়েছিলাম। আমার ওয়াফেল অনেক বেশি পছন্দ, সামিউল এটা অনেক ভালো মতো জানতো, তাই ফার্স্টেই হচ্ছে আমাকে ওয়াফেলের ওখানে নিয়ে গিয়েছে। আমি বেশি কিছু বাজার করছিলাম না, কারণ যেহেতু বাসা চেঞ্জ করব তাই কিছু বাজার না করাটাই বেটার। বাট কিছু না কিছু তো খেতে হবে স্ন্যাক্স জাতীয়, তাই একটু স্ন্যাক্সের বাজার করেছি আর কি। জুস নিয়েছি, আইস টি নিয়েছি, কিছু বেরিজ নিয়েছি, তারপর গাজর নিয়েছি। এইরকম করতে করতেই আসলে যাচ্ছিলাম, বাট আমার আসলে শরীরটা অনেক বেশি খারাপ ছিল। চলুন ভিউ দেখতে দেখতে কিছু কমেন্ট পড়া যায়। গসিপস উইথ তন্নি আপু লিখেছে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। অনুভূতির গল্প লিখেছে মাশাআল্লাহ খুব সুন্দর একটি ভিডিও, দাম্পত্য জীবন সুখী হোক, দোয়া ও শুভকামনা রইল। এবং জানি ইয়াসমিন ব্লগ আপু লিখেছে আপু নতুন দেশের অভিজ্ঞতা শেয়ার করো। এখন থেকে আমি তিনজনকে সিলেক্ট করব, দেখা যাক কাদের কমেন্ট আমি নেক্সট ভিডিওতে পড়ি। আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন এবং জানান আমাকে কে কোথা থেকে দেখছে। অবশ্যই কমেন্টটা কিন্তু সুন্দর হতে হবে, তো আপনাদের কমেন্টের জন্য আমি ওয়েট করব। তারপর আমি চলে গেলাম আমি ফোন কিনতে, কারণ হচ্ছে আমার সিমটা আমি বের করতে চাচ্ছিলাম না, আমার আরেকটা ফোন কেনার দরকার ছিল, তাই হচ্ছে আমি ফোন কিনতে চলে গেলাম হচ্ছে মিডিয়া মার্টে। ওখানে ভাই অনেক ধরনের গ্যাজেটস, মানে যত ধরনের গ্যাজেটস আছে সব ওখানে পাওয়া যাচ্ছিলো। সনি থেকে শুরু করে জেবিএল এভরিথিং ওখানে পাওয়া যাচ্ছিলো। তো আমি একটা একটা করে দেখছিলাম, এখানে ওয়াশিং মেশিনও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। তো আমি আর সামিউল আসলে দেখছিলাম যে কোনটা আমাদের এখানে মানে কেনা যায়, এবং চোখ পড়ে আমার এই ক্যামেরাটার উপর। আমি নেক্সট টার্গেট এই ক্যামেরাটা রেখেছি। নেক্সট হচ্ছে আমি এই ক্যামেরাটা দিয়ে শ্যুট করার প্ল্যান আছে। সামিউলকে বলেছি আমাকে কিনে দিতে, ও আমাকে বলেও দিয়েছে যে আমাকে ও কিনে দিবে। তারপর আমি একটা ফোন কিনে ফেলি, নর্মাল একটা ফোন কিনেছি।
নর্মাল ফোন কিনে আমি এখন চলে যাচ্ছি বাসার দিকে এবং বাসায় যাওয়ার পরপরই আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটে যায়। এটা হচ্ছে আমাদেরকে হসপিটালে দৌড়াতে হয়, অন্য হসপিটালে দৌড়াতে হয় সেটাও আমি বলবো। তারপর আমি চলে যাই একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস কালেক্ট করার জন্য। আমি এখানকার হচ্ছে যে এম্বাসি সেখানে চলে যাই। অনেক হ্যাপি লাগছিল যে ফাইনালি ডকুমেন্টসগুলো পাচ্ছি আলহামদুলিল্লাহ। নেদারল্যান্ডে আসার পর আমি ফার্স্ট টাইম হচ্ছে মেট্রোতে উঠেছি এবং ট্রাস্ট মি মেট্রোতে একদমই ভিড় ছিল না, খুবই স্মুথলি তাদের মেট্রোগুলো যায়। তারপর হচ্ছে বাসায় চলে এসে দেখি যে এই যে যার জন্য আমি হচ্ছে হসপিটালে গিয়েছিলাম সে আমার বাসায় চলে এসেছে, মানে সামিয়া বাসায় এসেছে, কারণ হচ্ছে তার পা ভেঙে গিয়েছিল। এবং মজার ব্যাপারটা হচ্ছে সে আমাকে নিয়ে বের হয়েছিল, তখনই তার সাইকেলের মধ্যে পাটা ঢুকে যায়। আমি আসলে কুফাম বেচারির জন্য। তারপরের দিন আমাদের বাসা চেঞ্জ করার পালা এবং আমরা আসলে বাসাটা ফার্স্টে গুছাচ্ছিলাম, যদিও আমার বাসা গোছানোর তেমন কোনো কিছু ছিল না, সব সামিউলেরই ছিল, বাট আমি তাকে একটু হেল্প করার ট্রাই করছিলাম। দিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। রাত্রেবেলা আমরা হচ্ছে একটু ডেটে বের হয়েছিলাম আমি এবং সামিউল, মানে সাইকেলে করে একটু রাইড দিচ্ছিলাম আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই লাগছিল। এই জায়গাটা আমার খুব পছন্দের, এটা আমার বাসার সামনে একদম জায়গাটা। আর ঘুরতে ঘুরতে চলে যাই আবার সামিয়াকে দেখতে, কারণ সামিয়া বেচারি আমার অনেক কষ্ট লাগছিল। ও আমাকে নিয়েই বের হয়েছিল এবং অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে তার, বাট সে খুবই কুল ছিল, বেশ ভালো লাগছিল এটা দেখতে। তারপরের দিন এখন হচ্ছে যুদ্ধ শুরু, সব কিছু একদম এক্স্যাক্টলি গোছাতে হবে এবং বাসার মধ্যে নিয়ে যেতে হবে। বাসা গোছানো ভাই অনেক প্যারা, বাট যদিও আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, এত বাসা গুছিয়েছি যে আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সো এখন হচ্ছে বাসা গুছাবো আমরা দুইজনই মিলে। বাসা শিফট করার পালা এবং হচ্ছে সামিউলকে আমি হেল্প করছিলাম, মশলাপাতি যা যা আছে সবগুলো সে ফেলে দিচ্ছিল, এত কষ্ট লাগছিল। আমি ওকে বলছিলাম যে তুমি এগুলো নিচ্ছ না কেন, বলছে যে না আমি তোমাকে আবার নতুন কিনে দিব, এগুলো সব ফেলো, এগুলো সব ফেলো। আমি ওকে বলছিলাম এটা নিবা ওটা নিবা। সো এটা হচ্ছে মানে একটা একটা করে আমরা কিছু নিচ্ছিলাম, কিছু ফেলছিলাম, আবার নিচ্ছিলাম, আবার কিছু ফেলছিলাম। সো এইভাবেই আসলে সংসারটা মনে হয় করতে হয়, I don't know. কারণ হচ্ছে ভাই সংসার জীবনে ফার্স্ট টাইম এবং ফার্স্টে এসে বাসা টাসা গোছানো, everything is very hassle for me. কারণ এত বেশি প্যারা নিয়ে বাংলাদেশ থেকে বিদেশে এসেছি, বিদেশে এসেও এত প্যারা নিতে হচ্ছে। বাট it's okay, হাজব্যান্ডের সাথে থাকলে এবং হাজব্যান্ড সাপোর্টিভ হলে, হাজব্যান্ড সব ম্যাক্সিমাম কাজ করলে আসলে করাই যায়। সামিউল যেহেতু সব কাজই করেছিল, তো আমার এত প্যারা নিতে হয়নি, একটু হেল্প তো করাই যায়। অনেকের মনে প্রশ্ন যে আপনি কি বিদেশে গিয়ে রান্নাবান্না করছেন, থালা বাসন ধুচ্ছেন কি না? না না না, আমার জামাই সব কিছু করছে আলহামদুলিল্লাহ। আমার জামাইকে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তারপর হচ্ছে আমরা লাগেজ নিয়ে বের হয়ে যাই। আমরা একটা উবার কল করেছিলাম, যেহেতু আমার বাসা থেকে খুবই কাছে এবং এই খুবই কম জিনিস ছিল, কোনো আসবাবপত্র ছিল না, সো আমাদের শিফট করতে খুবই ইজি হয়েছিল। আমরা উবারে করে আসলে শিফট করছিলাম।
এবং আমাদের অবস্থা পুরো বিধ্বস্ত ছিল, স্পেশালি সামিউলের সামিউলের অবস্থা অনেক বেশি বিধ্বস্ত ছিল, সে অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিল। এখন দেখাবো আপনাদেরকে আমাদের নতুন বাসা। এটা হচ্ছে ঢোকার মিররটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে আমাদের ফুল ডাইনিংটা। বাসাটা ফুললি ফার্নিশ ছিল এবং ফুললি অ্যাস্থেটিক একটা বাসা। আমি যেরকম চেয়েছিলাম, আমার এত পছন্দ হয়েছিল বাসাটা, আলহামদুলিল্লাহ আল্লাহ মিলিয়ে দিয়েছে আমাদেরকে। And this is the beautiful view from my balcony. এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ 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 বলতে ভুলবেন না। নেদারল্যান্ডে বাসা পাওয়া খুবই কষ্টের একটা জিনিস, তাই হচ্ছে আমরা শেয়ারিংয়ে ছিলাম। এটার জন্য আপনাদেরকে আমার ইউটিউবের ব্লগটা দেখতে হবে, আমি কার সাথে শেয়ারিং আছি, কি কি আছে না আছে, কি নাম না নাম সব কিছু আমি ওখানে বলে দিব আপনাদেরকে। সো আমি সে আমরা সেই দিন আসলে চিকেন তান্দুরি বানাচ্ছিলাম এবং চিকেন তান্দুরিটা আসলে আমি বানাচ্ছিলাম না, আমার সাথে যে থাকে খাদিজা, খাদিজা বানাচ্ছিল চিকেন তান্দুরিটা। খুবই মজার হয়েছিল, বিশ্বাস করেন। পরবর্তীতে যখন আমরা খেয়েছিলাম অনেক মজা লাগছিল। পরে নোটিস করি যে আমার চোখে আঞ্জনি উঠতেছে এবং চোখটা পুরো এক কর্নার ফুলে গেছে। এখন তো আরো বাজেভাবে ফুলেছে। দোয়া করবেন, আমার শরীরটা আসলে ভালোই হচ্ছে না, একটা শেষ হলে আরেকটা চলে আসে এরকম টাইপের। সো আমার জন্য সে হচ্ছে কাঁচা কলার ভর্তা বানাচ্ছিল, কারণ হচ্ছে আমার যেহেতু একটু পেট খারাপ ছিল, তাই কাঁচা কলার ভর্তা দিয়ে সে আমাকে মাখিয়ে দিচ্ছিল। Khadija is so sweet. তারপর সকালে ঘুম থেকে উঠি, সকালে ঘুম থেকে ওঠার পর দেখি যে আরও বেশি ফুলে গেছে। বাট ব্যাপার না, একটু তো আসলে ফুলা থাকতেই পারে, পরবর্তীতে যেন ঠিক হয়ে যায় দোয়া করবেন। এবং এখানে হচ্ছে আমি কিছু চিড়া নিয়ে নিই। আমি সকালে উঠে আসলে চিড়াই খাচ্ছি, কারণ আমি রিস্ক নিতে চাচ্ছি না, অনেক কিছু উল্টাপাল্টা আমি খেতে চাচ্ছি না। সকালে উঠে চিড়া নিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে জেগে যাই। তারপর হচ্ছে আমরা চলে যাই বেলমারের সাইডে। বেলমারের এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডসের কিছু দোকান পাওয়া যায়, খুবই ছোট পরিসরে যদিও, বাট ঘুরতে কার না মজা লাগে, তাই না? আমি ঘুরছিলাম আর কি, সামিউল আমাকে নিয়ে ঘুরছিল এবং আমি যখন আমার হাজব্যান্ডের সাথে বের হই তখন আমার খুব মজা লাগে এবং আমার কাছে মনে হয় যে ঘুরতেই ভালো লাগে, কিনি আর না কিনে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। বাট আমরা গিয়েছিলাম কিনতে আমাদের বাসায় কিছু অ্যাক্সেসরিজের জন্য, যে টুকিটাকি যদি কোনো জিনিস লাগে, লজিস্টির কোনো জিনিস লাগে, সেগুলো কেনার জন্য গিয়েছিলাম। আপাতত আমাদের ক্যাথা কম্বল ঘর সাজানো কোনো জিনিস লাগছে না, কারণ আমাদের ঘর একদম সাজানো এবং আমাদের ক্যাথা কম্বল থেকে শুরু করে এভরিথিং আসলে এই ঘরে আছে। সো আমাদের আসলে কোনো প্যারা হচ্ছে না। নেক্সটে যে বাসাটাতে যাব সেই বাসাটাতে আসলে আমাদের একটু সাজাতে হবে। এবং সামিউল সব সময় আমাকে ট্রাই করে চকলেট কিনে দেওয়ার জন্য। আমি ওকে বলেছিলাম যে হচ্ছে আমি একটু কসমেটিক কিনতে চাই, সে আমাকে কসমেটিক্সও কিনে দিয়েছে, অনেক সুন্দর সুন্দর। এবং সে আমার পাশে তাকাচ্ছে না, দেখছেন। এবং সামিউল আসলে ট্রাই করে যে আমাকে সবসময় আসলে হ্যাপি রাখার বা হচ্ছে কমফোর্টেবল ফিল করানোর, যে এত দূর সে আমাকে নিয়ে এসেছে আমার সব কিছু থেকে দূরে, এটা যেন ফিল না হতে পারে, সে আমাকে সব কিছুই আসলে কমফোর্ট জোনটা দেওয়ার ট্রাই করে। এবং আমি এটা বুঝি যে সে খুবই ট্রাই করে আমাকে হ্যাপি রাখানোর এবং সে আমাকে হ্যাপি রাখে আলহামদুলিল্লাহ। একটা মেয়ের যখন পার্টনার তাকে আদরে যত্নে এবং সামলায় রাখে তখন আসলে মেয়েটার গ্লোটা অন্যরকম হয়, তাকে কোনো মেকআপের দরকার হয় না, এটা আমি বারবার বলি। সো সামিউল আসলে ওভাবেই আমাকে রেখেছে আলহামদুলিল্লাহ, সেজন্য হয়তো আমি গ্লোটা ডিফারেন্টলি করছি। সো এইভাবে আমি আজকে ব্লগটা শেষ করছি গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.